দুনিয়াকে প্রাধান্য দেয়, মালকে প্রাধান্য দেয়। এজন্য কি দেখা যায়, সংসার হওয়ার কিছুদিন পর দ্বন্দ্ব, ডিভোর্স, তালাক এগুলো হয়। অথচ অনেক মুরব্বী আছে এখনো দাঁত পড়ে গেছে ওনার, দাদিরও দাঁত পড়ে গেছে, কাবিন নামায় অনেক টাকা লেখা হয়েছিল না, আবার চেহারাও অনেক সুন্দর ছিল না, কিন্তু সত্তর বছরের সংসার চলতেছে, ষাট বছরের সংসার চলতেছে, যত বৃদ্ধ হচ্ছে রুহামা উবাইনাহুম, কেমন যেন একে অপরের প্রতি মহাব্বত আর ভালোবাসা বাড়তেছে, ঠিক কিনা বলেন? আমরা অনেক সময় দেখি, বিশেষ করে বড় বড় সেলিব্রিটি যারা, এদের বিবাহ অনুষ্ঠান হয় খুব ডাক ঢোল পিটায়া। সাংবাদিক নামে কিছুর পায়খানার মাছি আছে, কিছু মাছি আছে এগুলো ময়লার উপরে পড়ে, কিছু সাংবাদিক আছে এরকম গান্ধা বিষয় যে জায়গায় শুধু ওই জায়গায় দৌড়ায়। এই যে বিবাহ নিয়ে লিখবে, এই লেহেঙ্গা কিনতেছে, এটা কিনতেছে, এত কোটি টাকা কাবিন, এই সেই, একেবারে গোটা দেশ গরম বানায় ফেলে যে অমক নাক নায়ক নায়িকার বিবাহ হবে। বিবাহ হইছে তিন মাস পর আর খোঁজ খবর নাই, হঠাৎ একদিন লেখে ওনারা এখন আলাদা থাকা শুরু করেছেন। মানে কি হইছে, এক ইদ্যৎকালীন সময় পার হওয়ার আগেই ওনাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। অথচ কোটি কোটি টাকার কাবিন টিকে না। আমাদের সমাজে অনেক মানুষ আছে, এটা দেখা কথা বলতেছি, বিবাহের সময় কাবিন বেশি লেখাইতে চায়, কাবিন নামায় টাকা বেশি লেখাতে চায়, অথচ ছেলের ওই পরিমাণ অ্যাবিলিটি নাই, এরপরেও জোর করে লেখায়। কেন? বলে কয় ভাই গ্যারান্টি নাই তো, যদি কোনো সময় সাইডা দেয়, যা হোক তা হোক, মোটা অঙ্কের টাকা তো পাওয়া গেল। যেইখানে উদ্দেশ্যই এইটা, নিয়তি এইটা, ওই জায়গায় রহমত বরকত আর শান্তি আসবে কিভাবে সম্ভব? তাহলে এক নাম্বার বিষয়, আদর্শ পরিবার যদি গঠন করতে হয় অবশ্যই অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিষয়গুলো আমাদেরকে জানিয়েছেন এই বিষয়গুলোর উপরে গুরুত্ব দিতে হবে। সর্বপ্রথম বিষয়, আদর্শ পরিবার গঠনের ক্ষেত্রে ছেলে এবং মেয়ে উভয়ের দিনদারিত্বকে প্রাধান্য দিতে হবে। আর এই বিবাহ সংগঠিত হওয়ার সময় কোনো ধরনের পাপাচার আর গুনার কাজে লিপ্ত হওয়া যাবে না। কারণ এই আদর্শ পরিবার গঠনের প্রক্রিয়া বিবাহ, এটা একটা ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নবীজি বলেন, বিবাহ আমার সুন্নাত, এই সুন্নাতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। যারা অস্বীকার করবে তারা আমার দলভুক্ত নয়। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানব সভ্যতার বিস্তৃতির অন্যতম মাধ্যম এই বিবাহটাকে কত গুরুত্ব দিয়েছেন।
ওলামায়ে কেরাম আছেন, আপনাদের মসজিদের খতিব সাহেবও প্রসিদ্ধ বড় একজন আলেম, জিজ্ঞাসা করবেন হাদিসের প্রত্যেকটা কিতাবে আমার মনে হয় সবচাইতে বড় যেই অধ্যায় সেটা হলো বিবাহ। প্রতিটি হাদিসের কিতাবের মধ্যে বড় একটি অধ্যায় আছে শুধু বিবাহ নিয়ে আলোচনা। একেবারে মেয়ে দেখা থেকে নিয়ে শুরু করে একেবারে সর্বশেষ যা দরকার সব কিছু এই অধ্যায়ের মধ্যে আলোচনা আছে। যেহেতু বিবাহ ইবাদত, এই ইবাদত কেমনে করতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন। আর আমরা ওই ইবাদতগুলার মধ্যে ইবাদত যেটা করি ওইটা দুই দুই মিনিটের ইবাদত করি। গোটা বিবাহের মধ্যে ইবাদত সুন্নাত দুই মিনিট থাকে। কয় মিনিট? ইসলাম থাকে মাত্র দুই মিনিট। একেবারে দেখা দেখির শুরু থেকে নিয়েই সব অনইসলামিক কার্যকলাপ। বিবাহের সময় দেখা, এটা নবীজির আদেশ। নবীজি বলছেন যে দেখবা, কন্যা দেখার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখবে কে? যে বিবাহ করবে তার বাপ কে দেখবে? যে বিবাহ করবে সে দেখবে। যতক্ষণ এই ছেলের সাথে বিবাহ না হবে ওই মেয়ের, ততক্ষণ পর্যন্ত ছেলের বাবার ওই মেয়েকে দেখা হারাম। অথচ আমাদের দেশে যে বিবাহ করবে তার আগে পনেরো বার দেখে তার দুলাভাই, বাবা, খালা, খালু, বন্ধু বান্ধব। এরপরে ওরে কয়, ভাই তুই একটু যাইয়া দেখে আয় না। ও তখন কি কয়, তোমরা দেখছস না, তোমরা দেখছো না বন্ধু, তোরা দেখছস না, তোদের পছন্দই আমার পছন্দ। কেন বিবাহ কি ওইটার সাথে দিবি না তুই করবি? এটা যারা বলে এটা খাটাস, কাপুরুষ। তোমার যদি গায়রত থাকে, আত্মমর্যাদা থাকে, তুমি যাকে বিবাহ করার জন্য ইচ্ছা করেছ, তুমি ব্যতীত বিবাহের পূর্বে তোমার বাবা ওই মেয়েকে দেখতে পারবে না। আমাদের একটা ঘটনা অনেক আগে এক জায়গায় ঘটছে, অনেক জায়গায় আছে না যে বাবা কম বয়সে বিবাহ করছে, আল্লাহ তাআলা তাড়াতাড়ি সন্তান দিছে। অনেক জায়গায় আছে দেখা যায় বাবার ছেলের চাইতে বাবারে স্মার্ট বেশি দেখা যায়। এখন বাবা ছেলের বিবাহের জন্য মেয়ে দেখতে গেছে, বাবার পছন্দ হয়ে গেছে, বাবা টাকা পয়সা হলো, এইবার ঘটক রে সুন্দর মতো সিস্টেম করে নিজে বিয়ে করে নিছে। বাপ আর বেটার মধ্যে কুবাকুবির মতো অবস্থা। তাহলে সমাজে এই ধরনের ঘটনা ঘটতেছে মানে আরো ঘটতে পারে। এজন্য দেখার ক্ষেত্রে শুধু ওই ছেলেটা দেখবে, ছেলে মেয়েকে দেখবে, এরপরে মা অভ্যন্তরীণ বিষয়ে খোঁজ খবর নিবে, বাবা বংশের বিষয়ে খোঁজ খবর নিবে। কারণ আমাদের মুরব্বীরা বংশীয় বিষয়টাকে গুরুত্ব দেন, এটা গুরুত্ব দেওয়া দরকার। কারণ একটা প্রবাদ আছে, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো।
এখন এই যে বিবাহ দেখা হলো, এই দেখাটার থেকেই আমাদের গোনা শুরু হয়ে যায়। এরপরে কি হবে? এরপরে অনেক জায়গায় ডিমান্ড আছে, এই দিতে হবে সেই দিতে হবে, এরপরে এতজন বরযাত্রী খাওয়াতে হবে। শরীয়তে ইসলামে মেয়ে পক্ষের কাছ থেকে যৌতুক যেমন নেওয়া হারাম, জোর করে মেয়ে পক্ষকে এটা চাপায় দেওয়া হারাম যে এতজন বরযাত্রী খাওয়াতে হবে। তোমার আত্মীয় স্বজনের যদি খাওয়ার এত গলা থাকে, চারশো জন খাওয়াইবা, মেয়ের বাবারে টাকা দিয়ে দিবা যে আপনি অ্যারেঞ্জ করেন আমি টাকা দিয়ে দিচ্ছি। মেয়ে পক্ষের উপরে চাপিয়ে দেওয়া এটা জুলুম এবং আল্লাহ তাআলার নিষেধ, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ তাআলা বলেন তোমরা অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না, এর মধ্যে এটাও আছে। কেন আপনি চাপায়া দিবেন মেয়ে পক্ষের উপরে? এরপরে কি হবে? মেয়ে পক্ষ চিন্তা করে যে মেয়েটা বিবাহ দিব, কি হয় না হয় দুনিয়ার অবস্থা। এইবার কাবিন ধরবে কি বলে, যেটা ছেলের চোদ্দ গোষ্ঠীর দেওয়ার সামর্থ্য নাই, পনেরো লাখ বিশ লাখ ধরে বসছে। এখন ছেলে মনে মনে চিন্তা করে, দূর সব কি আর নগদ দিমু, এটা তো বাকি খাতায়, পারলে দিমু না পারলে নাই। কোন ছেলে যদি কাবিন নামা বা এই কাবিনের টাকা না দেওয়ার নিয়ত করে, সে যদি প্রদান না করার নিয়ত করে যে না লেখে লেখুক দিব না, তাহলে সে যদি ওই স্ত্রীর সাথে মেলামেশা করে এটা জেনা বলে পরিগণিত হবে। এখন বাপ ভাই মুরব্বীরা মিলে লেখছে বিশ লাখ টাকা, ছেলে তো বিশ লাখ টাকা দিবে না। তার মানে কি, কাগজে যেটা লেখা হয়েছে সে সেটাই সম্মতি নয়, দেওয়ারই নিয়ত নেই। তবে হ্যাঁ, যদি সে এখন না পারে, দেওয়ার নিয়ত আছে কিন্তু নগদে নাই, তাহলে সে স্ত্রীর কাছ থেকে সময় চেয়ে নিবে। তবে সময় চাওয়ারও একটা বিষয় তো আছে। দেখা যাবে বিবাহের যেই রাত্রি, ওই রাত্রিতে যদি নববধূর কাছে গিয়ে স্বামী বলে যে কাবিননামা তো যা লেখা হয়েছে দশ লাখ বাকি আছে, এই চিন্তা করে নববধূ খাটে, উনি ঘরের কোনায় চেয়ারে গিয়া বসে রইছে। নববধূ চিন্তা করতেছে কি ব্যাপার, পছন্দ টছন্দ হইল না না কি, লজ্জা ভেঙে জিজ্ঞাসাই করছে কোনো সমস্যা? কয় না না, আমার তো এই সোফা থেকে আর খাটে যাওয়ার মতো সুযোগ নাই, দশ লাখ টাকা বাকি, দেওয়ার মতো সামর্থ্য নাই। এখন লজ্জায় হয়তো বলবে যে আচ্ছা দেওয়া লাগবে না, আল্লাহ না করুক যদি কোনোদিন বিবাহ বিচ্ছেদ হয় দশ লাখ না, তোমারে জেলে ঢুকাবে, তিরিশ লাখ টাকা জরিমানা নিবে। তার মানে এই যে যে দেওয়া লাগবে না, মাফ করবে না, এটা মনের কথা নয়, ওটা পরিস্থিতির শিকার হয়ে বলা হয়েছে। এই জন্য সাবধান, এই বিষয়গুলোর উপরে আমরা খেয়াল রাখবো। এক কথায় যদি শরীয়তের আলোকে আমরা একটা পরিবার গঠনের মেহনত করি, ওই জায়গায় লক্ষ কোটি টাকা কাবিন লেখানো লাগবে না, ইনশাআল্লাহ ওই পরিবারের উপরে আল্লাহ তাআলার রহমত এবং বরকত থাকবে, ওটা আদর্শ পরিবার হবে এবং ওই পরিবার থেকে আদর্শ মানুষের জন্ম হবে।
এজন্য বিবাহের ক্ষেত্রে দিনদারিত্ব প্রাধান্য দিব তো ইনশাআল্লাহ। আমরা আমরা আমাদের বোন কন্যা যারা আছে বিবাহ দেওয়ার ক্ষেত্রে দিনদারিত্ব দেখব, পুরুষ যে ছেলের সাথে বিবাহ দিব, সাথে সাথে ছেলেদের বিবাহ দেওয়ার ক্ষেত্রেও মেয়েটার দিনদারিত্বকে আমরা প্রাধান্য দিব। কেন? আধুনিক বিজ্ঞান বলে সন্তানের চরিত্রের নব্বই পার্সেন্ট গঠিত হয় তার মায়ের থেকে। একটা সন্তানের জন্য তার বাবা ভালো খাবার, ভালো পোশাক এগুলোর ব্যবস্থা করতে পারে, ভালো বাসস্থানের ব্যবস্থা করতে পারে, কিন্তু সন্তানের চরিত্র গঠনে সবচাইতে বড় ভূমিকা থাকে তার মায়ের। আধুনিক বিজ্ঞান এটাও নয়, আধুনিক বিজ্ঞান আরো বলে সন্তান যখন মায়ের গর্ভে থাকে মায়ের আচার আচরণ, কথাবার্তা সব কিছুর প্রভাব সন্তানের মধ্যে পড়ে। এজন্য দেখবেন অনেকের হয়তো জানা আছে, এই পৃথিবীতে সাতশো কোটি মানুষ, এর মধ্যে এক কোটি এর চাইতে কিছু বেশি হলো ইহুদি। কিন্তু এটাও বাস্তব, গোটা পৃথিবী যেই সিস্টেমে এখন পরিচালিত হচ্ছে, অর্থনৈতিক বলেন, রাজনৈতিক বলেন, এই সমস্ত সিস্টেমের লাগাম হলো ইহুদিদের হাতে। এই পৃথিবীর অর্থনীতির নিয়ন্ত্রণ তাদের হাতে। এই পৃথিবীর গোটা অর্থনীতির নব্বই পার্সেন্টের পরিপূর্ণ নিয়ন্ত্রণ ইহুদিদের হাতে। ইহুদিরা যদি টান দেয়, আমেরিকা সুপ্রিম পাওয়ারের অধিকারী মুহূর্তের ভিতরে ভেঙে পড়বে। এই পৃথিবীতে যত ন্যারেটিভ তৈরি করা হয় ইসলামের বিপক্ষে, মুসলমানদের বিপক্ষে, আন্তর্জাতিক তিনটি গণমাধ্যমের মাধ্যমে বেশি হয়। একটা হলো সিএনএন, একটা হলো বিবিসি, আর একটা হলো রয়টার্স। এই তিনটার পরিপূর্ণ নিয়ন্ত্রণ ইহুদিদের হাতে। পৃথিবীতে যত মুসলমান দেশে আমেরিকা বা তার দোসরেরা আক্রমণ করেছে, এই আক্রমণের সব বৈধতা তৈরি করেছে এই তিনটা মিডিয়া। এটার নিয়ন্ত্রণ ইহুদিদের হাতে। এখানে ইসলামোফোবিয়া ছড়ানো হচ্ছে, গোটা পৃথিবীর মানুষ এটা দেখতে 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 ওটার উপরে বিশ্বাস করতেছে। ওই বিবিসি, সিএনএন আর রয়টার্সের সংবাদের উপরে নির্ভর করে বাংলাদেশেরও কিছু হলুদ মিডিয়াগুলো খবর ছাপায়। এই ইহুদিদের হাতে বলতে পারেন গোটা পৃথিবীর বর্তমান সিস্টেমের সব নিয়ন্ত্রণ। তাহলে এরা এত পাওয়ারফুল কেমনে হলো? আমাদের দেশে যখন কোন নারী প্রেগনেন্ট হয় বর্তমান সময়ে, ডাক্তার যখন বলে আপনার গর্ভে সন্তান, আপনি এখন থেকে সাবধান থাকবেন, সচেতন থাকবেন। আমাদের বোনেরা আর নড়াচড়া করতে চায় না, এখন চায় চেয়ারে বইসা থাকবো, পারলে আমারে স্বামী গালে হাত তুইলা খাওয়াবে। কিন্তু আপনি যেই মায়ের গর্ভে ছিলেন খোঁজ নিয়ে দেখেন, আমার মার কাছে আমি শুনছি, এটা বলার কথা না, তাও বলি বোঝানোর জন্য, আমি যেই দিন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছি ওই দিনও আমার মা ধানে খেড়ের পালা দিছে। গ্রামের মানুষ ছিল তো, খেড়ের পালা চিনেন? ধান থেকে ছুটানোর পরে যেই খেড়, এটারে পালা দেওয়া হয়। যেই দিন দুনিয়ায় আসছি ওই দিনও কি করছে, খেড়ের পালা দিছে। আর এখন যেই দিন ডাক্তার বলে আপনি প্রেগনেন্ট, ওই দিন থেকে ঠ্যাং গুছাইয়া উপরে বয়া দেয়। এখন কি করবা? বলে মোবাইল কিনা দেন, টাইম কাটবো কেমনে, এখন তো আর আমি বাইরে বেরোইতে পারবো না, রান্না বান্না করতে পারবো না। এখন কি হলো, নড়াচড়া অ্যাক্টিভিটিস না থাকার কারণে বাচ্চার স্বাভাবিক গ্রোথ বাধাগ্রস্ত হয়, স্বাভাবিক ডেলিভারি হয় না, সিজার করে বের করা লাগে। অথচ ইসরায়েলে কি করে, যখন কোনো মেয়ে প্রেগনেন্ট হয় সম্পূর্ণ দায়িত্ব তখন থেকে গভর্নমেন্ট নিয়ে নেয়, আলাদা একটা সেফ হোমে তাকে নিয়ে যাওয়া হয়। ওই জায়গায় তাকে শুধু বসায় বসায় খাওয়ানো হয় তা নয়, বরং তাকে দিয়ে জটিল জটিল অঙ্ক করানো হয়, জটিল জটিল সমীকরণ তাকে দেওয়া হয়। মানুষ যখন কোনো কোনো কঠিন কিছু করার চেষ্টা করে, তার ব্রেনকে যখন সে অতিরিক্ত চাপ দেয়, বিভিন্ন ধরনের হরমোন নিঃসরণ হয়, এগুলোর প্রভাব তার গর্ভের বাচ্চার উপরে পড়ে। দেখা যায় গর্ভকালীন সময় মায়ের ওই কাজ, ওই ব্রেনকে যে সে বারবার অ্যাক্টিভ করেছে, চাপ দিয়েছে, এর প্রভাবটা গর্ভের সন্তানের মধ্যে পড়ে। এক বিজ্ঞানী আমেরিকার গবেষণা করার পরে তিনি বলতেছেন, যদি কোনো মা এই আশা করে তার সন্তানের কণ্ঠ সুন্দর হবে, তার সন্তান গায়ক হবে, তাইলে ওই মা যেন গান গায়, গান শুনে। যদি কেউ চায় তার সন্তান অভিনেতা হবে, সে যেন অভিনয় দেখে। কেন? কারণ তিনি বলতেছেন, সন্তান যখন মায়ের গর্ভে শ্রবণ শক্তি পায়, ওই সময় মা যেই কথাগুলো বলে সেগুলো সে শুনতে পায়। সাথে সাথে মা যার সাথে কথা বলে, যার কথা শুনে, ওই কথাগুলো মা শুনতে পায়। বিজ্ঞান বলতেছে, মা ওই যে জটিল জটিল কাজ করতেছে, ব্রেন খাটাচ্ছে, এর প্রভাব সন্তানের মধ্যে যাচ্ছে। ফলশ্রুতিতে কি হলো? মায়ের কর্ম আমলের কারণে সন্তান মায়ের পেটে থাকতেই ওই প্রভাব তার উপরে পড়ল।
মা যদি গান শুনলে সন্তান গায়ক হয়, মা যদি কোরআন তিলাওয়াত করে, বলেন তো সন্তান কোরআন তিলাওয়াতকারী হবে কি হবে না? মা যদি বেশি বেশি দুরূদ পড়ে তাইলে সন্তানের অন্তরে নবীর প্রেম, মোহাব্বত, ভালোবাসা হবে কি হবে না? তার মানে বোঝা গেল আদর্শ পরিবার যদি গড়তে হয়, আদর্শ মানুষ যদি গড়তে হয়, তাহলে আদর্শ বিবাহ তথা ইসলাম যেইভাবে পরিবার গঠনের নির্দেশ দিয়েছে, এর বিকল্প আর কোনো কিছুই হতে পারে না। হয়তো আদর্শহীন পরিবারে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিসিএস ক্যাডার হবে, কিন্তু আদর্শ নীতি নৈতিকতা চরিত্র সুন্দর হবে না, নীতি নৈতিকতা বিবর্জিত মানুষ হবে, ঠিক কিনা বলেন? এজন্য এদেশে যারা টাকা পাচার করে, দুর্নীতি করে।